আসসালামু আলাইকুম। আমরা এখন আনন্দ ভ্রমণ শেষ করে পাদোভার উদ্দেশ্যে যাত্রা করব। তার আগে যাদের অক্লান্ত পরিশ্রমে এই আনন্দ ভ্রমণ সফল হয়েছে তাদের সাথে একটু কথা বলে নেই, দেখি ওনারা কি বলেন আমাদের ট্যুর সম্পর্কে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই আনন্দিত, খুবই আনন্দিত সবাইকে নিয়ে আসতে পারা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে। তো ইনশাল্লাহ আগামীতে এই প্রচেষ্টা চালু থাকবে। যারা আমাদের সাথে আসছে তাদেরকে অনেক ধন্যবাদ, এবং আমাদের পক্ষ থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সবাইকে দেখবেন আমাদেরকে। ইনশাল্লাহ আবার নেক্সটে যে আরো ভালো করতে পারি এবং সবাইকে নিয়ে আবার আসতে পারি, এই শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
এখন কথা বলবেন আমাদের সাধারণ সম্পাদক সাহেব একটু আমাদের ট্যুর সম্পর্কে, আসলে ট্যুরটা কেমন হয়েছে বা আপনি কতটুকু।
আসসালামু আলাইকুম। আসলে বলার মতো তার ভাষা নাই, ঠিক আছে। আমাদের ট্যুরটা আশা করি সবার কাছে ভালো হয়েছে, ভালো লাগছে। আর ইনশাল্লাহ আগামীতে আমরা ট্যুর দেওয়ার চেষ্টা করবো, সবাই আমাদের পাশে থাকবেন, ওকে, ভালো থাকেন।
মামা এটা উঠেলো না, উঠেলো না।
এরপরে এখন কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় উপদেষ্টা সাহেব, কিছু আমাদের ট্যুর সম্পর্কে আসলে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ যারা এত এত পরিশ্রম করে, যারা এর মধ্যে এর মধ্যে তারপরে মোহন ভাই আছে, সাফায়াত ভাই কোথায়? আসলে আমরা অনেক এনজয় করছি, অনেক অনুভব, আসলে খুব ভালো লাগছে। এখন বাড়ি যাওয়া বাড়ি যাওয়ার পালা, আমরা যেন সহি সালামত থেকে বাড়ি গিয়ে পৌঁছতে পারি, আল্লাহর কাছে যেন সবাই দোয়া করে।
এখন আমাদের সম্মানিত সভাপতি সাহেব কিছু বলবেন আমাদের ট্যুর সম্পর্কে আসলে কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে ট্যুরের জন্য আমাদের সবাই যারা এত এত ক্লান্ত পরিশ্রম করছে এবং ট্যুর সফর করছে তাদেরকে সবাইকে ধন্যবাদ, এবং আগামীতেও যেন আমরা আরো সুন্দরভাবে ট্যুর করতে পারি সবাইকে নিয়ে সম্মিলিতভাবে, সবার প্রতি আহ্বান রইল।
হ্যাঁ, প্রচার সম্পাদক
এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জাকারিয়া ভাই, সোহাগ ভাই কই?
জাকারিয়া ভাই এদিকে
এখন আসলে আমাদের ট্যুর সম্পর্কে আমাদের প্রচার সম্পাদক সাহেব জনাব জাকারিয়া উনি কিছু বলবেন।
জাকারিয়া ভাই কিছু বলবেন।
না, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে শফিক ভাই, মনির ভাই, আমাদের সভাপতি সেক্রেটারি গোলাপ ভাই, এদের সহযোগিতার কারণে আমরা ভালোভাবে সবকিছু সম্পন্ন করতে পারছি আলহামদুলিল্লাহ। এরপরেও আমাদের আচরণে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, একদম ছোট ভাইয়ের মতো মনে করে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহর হস্তে। এতটুকুই দাবি। পরবর্তীতে যদি আমরা আবার এরকম প্রোগ্রাম করি, আমাদের মধ্যে যে ভুল ত্রুটিগুলো হয়েছে আমরা এগুলাকে সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকেন সবাই।
ওকে, তাহলে উঠি।
আসসালামু আলাইকুম। আমাদের ট্যুর আজকে সম্পূর্ণ হয়েছে ইনশাল্লাহ। আমরা আল্লাহর নামে যাত্রা শুরু করছি বোলজানো সেচেদা থেকে। এখন আমরা চলে যাব আমাদের পাদোভার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমরা আসা এবং যতটুকু এখানে ছিলাম যত ঘন্টা, আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হয় নাই, সবাই সুন্দর মতো এনজয় করছে। আশা করি মানে যত দিল খুলকে এনজয় করছে সবাই, মানে সবাই মজা করছে, অনেক আনন্দ পাইছে ইনশাল্লাহ। আমরা করি আশা করি যে প্রতি বছর এভাবে দুইটা তিনটা ট্যুর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই মিলে, সব বন্ধু মহল মিলে ইনশাল্লাহ। দেখেন আসলে এখন এই সুন্দর ভিউর সাথে আমরা এখন যাত্রা শুরু করতেছি পাদোভার উদ্দেশ্যে। মহান আল্লাহ যেন আমাদেরকে সুন্দর মতো পাদোভা নিয়ে পৌঁছায়, আমরা যেন পাদোভা যেতে পারি, সুস্থ রাখে সবাইকে, সেই দোয়া এবং প্রত্যাশা, ভালোবাসা সবার প্রতি। আসসালামু আলাইকুম।
আবার স্বপ্ন যাবে বাড়ি আমার, টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গন্তব্যস্থানে পাদোভা এসে পৌঁছেছি। এখন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি একে একে। আসলে বিদায় খুব কষ্টের হয়, অনেক কষ্ট লাগতেছে। সবার সাথে সারাদিন কাটানোর পরে যার যার গন্তব্যস্থানে চলে যাচ্ছে সবাই। ইনশাল্লাহ আবার দেখা হবে আবার।
সবাই মানে
छोड़ के ऐसे हाल में जो तुम जाओगे,
ইনশাল্লাহ সবাই সবাই
सच कहता हूँ जान बहुत पछताओगे।
ধন্যবাদ ভাই। আসলে ওকে, যে সবাই আসছে সুন্দর মতো হ্যাঁ।